আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে আমি শিখাব ফাতেহা সূরাটা পাঠ করিলে কি হয়, আপনারা শিখি যান। দেখেন ফাতেহা সূরার অনেক বরকত, অনেক বরকত, অসংখ্য বরকত। আপনারা শিখে যান, মনোযোগ দিয়ে শোনেন। দেখো, ফাতেহা শরীফ যদি বিজনেস শুইবার সময় তিনবার পাঠ করেন, আপনারা দেখবেন মনের মকসেদ পুরো পুরো হয়ে যাবে। আপনারা টাকা পয়সার অভাব হয়ে আছে আপনারা আজকে ফাতেহা শরীফ তিনবার পাঠ করেন, কালকে ফেরেশতার দ্বারায় কিছু না তা কিছু টাকা আপনার গায়েবী আসি যাবে। ফেরেশতার দ্বারায় হোক, ফেরেশতা মানুষ রূপে হয়ে আসুক, যে কোনো প্রকারে আপনার হাতত টাকা পড়ে যাবে। বিশ্বাস যদি করেন তা আপনারা এই ফাতেহা শরীফটা শিখি নাও, কী নিয়মে করার আগে আপনারা শিখি নাও। আপনারা জপেন, ডেইলি রাইত তিনবার করে জপবেন, তারপরে দেখেন আপনাদের অভাব থাকে নাকি। আপনারা গাড়ি দিয়ে যে আছেন, ফাতেহা শরীফ পাঠ করবেন। যদি ফাতেহা শরীফ ওই রাইতে পাঠ করে থাকেন বা গাড়ি দিয়ে যায় আছেন, ফাতেহা শরীফ পাঠ করবেন, দেখেন আপনাদের কোনো বিপদ ঘটবে না, কোনো বিপদ ঘটবে না। আপনারা সহি সালামত বাড়ি পৌঁছে যাবেন। আরও আপনাদের দেখবেন আছেন যে কামাই কাজ বহুত করবেন আছেন, টাকা পয়সা বহুত নাড়ি আছেন, কিন্তু টাকা পয়সা থাকে না, কোনো আয় বরকতি নাই। আপনারা ফাতেহা শরীফ পাঠ করবেন, দেখেন আপনাদের টাকাও থাকবে, বরকতও থাকবে, অনেক টাকা অর্জন করবে পারবেন, অনেক টাকা, অসংখ্য টাকা অর্জন করবে পারবেন আপনারা। আপনারা যে কোনো মনের মকসদ, যে কোনো মনের মকসদ পুরো হয়ে যাবে। দেখবেন দেখছেন যে আমার বেটির বিয়ে সম্মুখত আসিয়াছে, আমার বিপদ, টাকা নাই, আপনারা ফাতেহা শরীফ পাঠ করেন, ফাতেহা শরীফ পাঠ করেন, আপনারা নাগাতার পাঠ করে থাকেন, দেখেন টাকা অর্জন আসি থাকবে, টাকা আসি থাকবে, কোনো বিপদ ঘটবে না। যত বড় বিপদ থাক, ঝড় তুফান থাক, আপনাদের সমস্যা একদম সমাধান হয়ে যাবে। আপনারা কোনো চিন্তা না করেন। ফাতেহা শরীফ এর বরকত অন্যরকম বরকত। আপনারা ফাতেহা শরীফটা পাঠ করেন। আর ফাতেহা শরীফের পাঠ করার পরে আরও একটা দোয়া আছে, আপনাদেরকে শিখিয়ে দিন মই, আপনারা পাঠ করবেন, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তা ফাতেহা শরীফের মানে ফার্স্টে আউযুবিল্লাহ বিসমিল্লাহ টানবেন, টানিয়ে তারপরে ফাতেহা শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা ফাতেহা শরীফ পাঠ করা শেষ, তারপরে আপনারা বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই দোয়াটা আপনারা শুয়ে শুয়ে আপনারা 909 বার আপনারা পড়তে হবে।
আপনারা ডেইলি রাইতত পড়বেন, 909 বার পড়তে টাইম না লাগবে, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। আপনারা পড়ে থাকেন, ডেইলি রাইতে পড়ে থাকেন, দেখেন কোনো অভাব অনাটন আপনার থাকবে না, সংসার একদম সুখী হয়ে যাবে। আপনারা পড়ে থাকেন নিশ্চিন্তে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.